ছাত্রলীগ হইল নিষিদ্ধ সংগঠন। ছাত্রলীগের কোনো কথা শুই না কেউ এখানে কোনো স্লোগান দিবে না। হ্যাঁ, সেটাই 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 বলছি, এখানে রাজনীতি চলবে না। না, এটা আমাদের, হ্যাঁ আমি বলি শোনো, এটা আমাদের গ্রামের, এটা আমাদের গ্রামের ইয়ে, ঠিক আছে, আমরা গ্রামের ইয়ে, আমি ঠিক আছে, এখানে কেউ না না আমি সেটাই বলতেছি যে এখানে অন্য কারো কথায়, অন্য কোনো প্ররোচনায় কেউ জানে এখানে উত্তেজিত না হই আমরা।
ঘটনাটা কি বলো তো একটু?
ঘটনা হয়েছে শামীম স্যারকে অপমান করে তার পদের থেকে সরানো হয়েছে। আমরা এটা ঠিক আছে, পদের থেকে সরানো পারে, কারণ ওরা সভাপতি, ওরা যা ডিসিশন নেবে তাই হবে, এটা আমরা নিজেরাও মানি। কারণ ওনার ওনাদের কথাতেই স্কুল চলবে, কারণ ওরা যেহেতু স্কুলের অভিভাবক।
ওনার স্কুলের অভিভাবক
তো ওরা যা করছে আমার মতে ভালো করছে কিনা খারাপ করছে আমি জানি না, কিন্তু ওরা কি কিসের জন্য শামীম স্যারকে অপমান করে তার পদ থেকে সরানো হবে, এটা কেন? এই প্রশ্নটাই আমরা চাই, কেন?
সে কোন পদে ছিল এবং কোন পদে?
ক্যাশিয়ার, ক্যাশিয়ার
কেশিয়ার পদে ছিল, কেশিয়ার রক্ষক পদে ছিল।
হ্যাঁ, আমরা তাকেই চাই, তারা তাই যেন সেই যেন ক্যাশিয়ারে থাকে।
আমরা চাই, আমরা তাকে চাই
সে কেশিয়ার, তাকে কেশিয়ার পদ থেকে কোন পদে বহাল করা হয়েছে?
শিক্ষক, সাধারণ শিক্ষক।
সাধারণ সাধারণ শিক্ষক। তিনি কিন্তু তিনি।